আমি কাঠ করছি।
কি হবে কাঠ দিয়ে?
বসে না, ওই কাঠটা নিয়ে আয়, কাঠটা নিয়ে, ওই কাঠটা নিয়ে।
এ কাঠ দিয়ে রান্না হবে, গরিবই কি করব?
কাঠ দিয়ে রান্না হবে?
হ্যাঁ, গ্যাস নেই বাবা, গরিব মানুষ, কেউ খাদ্য দেওয়ার লোক নাই।
কেন তুমি গ্যাসে রান্না করো না? কেউ খেতে দেয় না?
না, নিজে খাটি নিজে কাজ হলি খাই, না হলি না খাই।
না হলে না
ও তাই তুমি কাঠ করে খাচ্ছ?
কাঠ কুড়াচ্ছি ভাই, গ্যাস ভরার ক্ষমতা নেই আমার।
তা একটা গ্যাসের দাম কত?
হ্যাঁ, 1000 টাকা।
একটা গ্যাসের দাম কত? 1000 টাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার আমি 1000 টাকা দিয়ে দেবো, গ্যাসটা ভরে নিও। এরকম কাঠ কুড়াই কতদিন খাবা?
আর কি করবো, গরিবই, কেউ দেওয়ার লোক না থাকলে।
হ্যাঁ। এই গাইস, আমরা দেখো মাঠে চলে এসেছি অনেকে আনন্দ করতে। আর জায়গাটা কত ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর একটা জায়গা। অবরবেলায় সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। অবশ্য আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। আমরা অনেকদিন পরে মাঠে এসেছি, অনেকদিন আসা হয় না শীতকালের বেলা।
তোর চোখ নাই এগুলো, তখন আসলি তখন।
দেখো সব সবজি টবজি সব লাগানো রয়েছে।
এই আর যাস না।
এই দেখো আর একজন কি করছে, কি ব্যাপার, এগুলো কি হচ্ছে গো? সব দেখতে পাচ্ছি আমি। আমার জমিতে এরকম করো না,
শোনো, ভিডিও ভালো, ভিডিও ভালো, ভিডিও করে যায়।
করো না, করো না। এবার কোথায় যাওয়া হবে?
এবার বাড়ি যাব, কি করবো, গরিবই, সেবা তো করতে হবে।
বাড়ি যাবা? তো চলো বাড়ি চলো, চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমরা আবার হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো আজ আমরা মাঠে চলে এসেছি, নতুন নতুন জায়গা, কত সুন্দর শাক সবজি লাগিয়েছে, কত রকম নানা ধরনের শাক। আপনাদের কি লাগবে কিছু? লাগলে বলো, কমেন্টে জানিয়ে দিয়ে অতি অবশ্যই আপনাদের পাঠানো হবে। এরকম সর্ষে শাক আছে এখানে, সবই সর্ষে শাক লাগানো আছে, অনেক কিছু অনেক রকম শাক লাগানো আছে, দেখতেই তো পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর জায়গা।
সুখে থাকো, ভালো থাকো। কাঠ কুড়িয়ে অনেক করেছি, আর এক
এই গাছ, এই দেখো আমাদের মাঠ থেকে ট্রেন দেখা যায়, মাঠের পাশে ট্রেন আছে, ট্রেন চলে আসছে। দেখো সবাই কাঠ কুড়াচ্ছে সবার মতো। এই দেখো সবাই কাঠ কুড়ানো শুরু করে দিয়েছে। এই দেখো ট্রেন চলে আসছে, ট্রেন দেখতেই পাবে, একটু ওয়েট করো। এই দেখো ট্রেন চলে এসেছে, দেখো ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন চলে গেল।